বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী ও দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। দীর্ঘদিন বিরতির পর আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এই প্যাটার্ন অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্যাটার্ন অধ্যায়টি আমরা অল্প সময় দিলে বা অল্প সময়ে প্যাটার্ন অধ্যায়টিকে খুব সহজেই আত্মস্থ করা যায়। আমি আশা করব আমার অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীরা এই অধ্যায়টি খুব ভালোভাবে রপ্ত করতে পারবে এবং বিভিন্ন পরীক্ষায়, যেমন হাফ ইয়ারলি পরীক্ষা অথবা বার্ষিক পরীক্ষা, এবং যদি বৃত্তি পরীক্ষা হয় তাহলে ওই পরীক্ষাগুলোতে এই অধ্যায়টিকে নিশ্চিত একটি প্রশ্ন থাকবে। তাই আজকের আলোচনাটি আমরা একটু মনোযোগ সহকারে শুনি। যেহেতু অধ্যায়টির নাম হচ্ছে প্যাটার্ন, প্যাটার্ন জিনিসটা আসলে কি? প্যাটার্ন হচ্ছে নির্দিষ্ট নিয়মে কোনো কিছুকে সাজানো। যেমন আমরা যদি আমাদের ক্লাসরুমটাকে একটু খেয়াল করি, আমরা কিন্তু বেঞ্চ দেখতে পাই। একটি হচ্ছে হাই বেঞ্চ আর একটি হচ্ছে লো বেঞ্চ। একটি হাই বেঞ্চের পরপর একটি লো বেঞ্চ রাখা। তাহলে আমাদের শ্রেণীর রুমগুলোতে এই যে বেঞ্চ, যে নির্দিষ্ট একটা নিয়মে একটি হাই বেঞ্চের পরে একটি লো বেঞ্চে রাখা আছে, এই যে একটা নিয়ম, এটি হচ্ছে প্যাটার্ন। অথবা আমরা যখন কোনো মালা দেখি, মালার মধ্যে দেখতে পাই নির্দিষ্ট কতগুলো ফুলের পর অন্য একটি ফুল দেওয়া থাকে, তখন মালাটাকে সুন্দর দেখা যায়। তাহলে এটা হচ্ছে একটি প্যাটার্ন। মানে সহজ কথায় যদি বলি, একটা নিয়ম মেনে চলবে। একটি নিয়ম মেনে যদি আমরা কোনো কিছুকে সাজিয়ে রাখি তাহলে এটাই হবে প্যাটার্ন। প্যাটার্ন আমাদের এই অষ্টম শ্রেণীর বইয়ে দুই ধরনের প্যাটার্ন নিয়ে আলোচনা করেছে। একটা হচ্ছে সংখ্যা প্যাটার্ন আর একটা হচ্ছে আমাদের জ্যামিতিক প্যাটার্ন। সংখ্যা প্যাটার্নটা কীরকম? যেমন মনে করো যে এক একটি সংখ্যা, তারপরে লিখলো 3, তারপরে দিল 5, তারপরে দিল 7। আমরা একটু সংখ্যাটাকে খেয়াল করে দেখি। একের পরে কত? 3, তিনের পরে 5, পাঁচের পরে 7। যদি এই সংখ্যাগুলো যদি নির্দিষ্ট একটা নিয়ম মেনে চলে বা নির্দিষ্ট নিয়মে যদি তাদেরকে বসানো হয়, তাহলে এটি হবে সংখ্যা প্যাটার্ন।
তাহলে নির্দিষ্ট নিয়মটা কি এখানে আমরা একটু খেয়াল করে দেখি। একের পরে 3, তাহলে এখানে দেখতে পাচ্ছি একের সাথে কত যোগ করা হয়েছে, 2 যোগ করা হয়েছে। আবার তিনের পরে 5, এখানে তিনের পরে 5 যে পেয়েছি আমরা, একটু খেয়াল করে দেখলে 2 যোগ করে আমরা পেয়েছি। ঠিক একই রকমভাবে পাঁচের পরে 7, এখানে 2 যোগ করে আমরা পরবর্তী সংখ্যাটি পেয়েছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে যে এই যে সংখ্যাগুলো, একটি সংখ্যার পরে যে আরেকটি সংখ্যা আসতেছে, এই সংখ্যাগুলো কিন্তু একটি নির্দিষ্ট নিয়মে আসতেছে। এই যে 2 যোগ করে করে কিন্তু পরের সংখ্যাটা পাচ্ছি আমরা, তাই এটা হচ্ছে একটি সংখ্যা প্যাটার্ন। যেমন আমাদের সবারই পরিচিত একটি সংখ্যা হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা। বিজ্ঞানী ফিবোনাচ্চি একটি সিরিজ দিয়েছিলেন, সিরিজটি হচ্ছে এরকম যে 0 0 1 1 2 3 5 8 13, এভাবে কিন্তু ডট ডট অসংখ্য। আমরা একটু এখানে খেয়াল করে দেখি, এই যে সংখ্যাগুলো আমি লিখেছি এই সংখ্যাগুলো কিন্তু নির্দিষ্ট একটি নিয়ম মেনে চলে। যেমন প্রথমে এখানে 0 দেওয়া আছে, শূন্যের পরে যে আমাদের একটা সংখ্যা কত, পরের সংখ্যাটি কত, 1 দেওয়া আছে। তাহলে 0 যেহেতু সংখ্যা শুরু হয় 0 দিলাম, তারপরে কত 1 দিয়ে দিলাম আমরা, শূন্যের পরের সংখ্যাটি 1। এই দুইটি কিন্তু একটু ব্যতিক্রম। এরপর সংখ্যাটির দিকে খেয়াল করে দেখো, এরপর সংখ্যাটি কিভাবে পেয়েছে, এরপর সংখ্যাটি পেয়েছে এই 0 এবং 1 যোগ করে তারপরে সংখ্যাটি পেয়েছে। আবার খেয়াল করে দেখো এই যে 2, 2 কিভাবে পেয়েছে, তার আগের যে দুটি সংখ্যা আছে দুটি সংখ্যা যোগ করে এই সংখ্যাটিকে পেয়েছে। এই যে 3 সংখ্যাটি পেয়েছে ঠিক তার আগের দুটি সংখ্যা যোগ করে, 5 সংখ্যাটি পেয়েছে ঠিক তার আগের সংখ্যা দুটি সংখ্যা যোগ করে, 8 পেয়েছে ঠিক তার আগের দুটি সংখ্যা যোগ করে, 13 পেয়েছে ঠিক তার আগের সংখ্যা দুটি যোগ করে। তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা যে সংখ্যাগুলো পাচ্ছি, পরবর্তী যে সংখ্যাগুলো পাচ্ছি আমরা, এই সংখ্যাগুলো কিন্তু তার পূর্বের দুটি সংখ্যা যোগ করে পেয়েছি, শুধুমাত্র প্রথম দুইটা ব্যতিক্রম ছাড়া। তাহলে এই যে একটা নিয়ম মেনে সংখ্যাগুলো পাচ্ছি আমরা বা সংখ্যাগুলো আসতেছে, ওই নিয়মটাকে আসলে আমরা কি বলি, প্যাটার্ন বলি। এবং জ্যামিতিক প্যাটার্নটা কেমন হবে, মনে করো এটি একটি ত্রিভুজ বা আমি একটি চিত্র অঙ্কন করলাম জ্যামিতিকভাবে, ঠিক তার পরবর্তীতে আমরা এটাকে অনেকভাবে আমরা সাজাতে পারি। মনে করো আমরা আরেকটি ত্রিভুজ অঙ্কন করলাম, তাহলে এখানে একটি ত্রিভুজ, এখানে কয়টি ত্রিভুজ, দুইটি ত্রিভুজ। পরবর্তীতে তাহলে কয়টি ত্রিভুজ আসবে, তিনটি ত্রিভুজ আসবে নাকি, তিনটি ত্রিভুজ। এটা হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন। তাহলে একটি করে কি বাড়তেছে, ত্রিভুজের সংখ্যা বাড়তেছে। তাহলে এই যে একটি করে বৃদ্ধি পাচ্ছে, এটা হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন। অথবা আমরা যদি এটাকে খেয়াল করি, এই যে মনে করো এখানে একটা চতুর্ভুজ নিয়ে নিলাম, তারপরে এখানে আরেকটি চতুর্ভুজ নিলাম, তারপর এখানে আমরা আর তিনটি বাহুকে বৃদ্ধি করলাম। দেখো এটি একটি চতুর্ভুজ ছিল, আমরা আর এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা বৃদ্ধি করে ফেললাম। ঠিক একই রকমভাবে এখানে যে পূর্বের যে চিত্রটা পাবো, এই চিত্রের সাথে আমরা পরবর্তী চিত্র পাওয়ার জন্য আরও তিনটি সংখ্যা কি করতে হবে, এই যে দেখো আমাদেরকে বৃদ্ধি করতে হবে। তাহলে আমরা পরবর্তী সংখ্যাটি পেয়ে যাব। তাহলে একটু দেখতে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে এখানে একটি জ্যামিতি বা একটি চিত্র দেওয়া আছে, কাঠি, মানে সচরাচর আমাদের জ্যামিতিক প্যাটার্নগুলোকে আমাদের এই অধ্যায়ে কাঠি হিসেবে প্রত্যেকটি বাহুকে একটি একটি করে কাঠি হিসেবে ধরা হয়েছে। মানে এখানে বলতেছে তারা তিনটি কাঠি দ্বারা একটি চিত্র, এখানে ছয়টি কাঠি দ্বারা একটি চিত্র, এখানে নয়টি কাঠি দ্বারা একটি চিত্র। এভাবে আমরা কিন্তু বৃত্তগুলো পাই। ঠিক একই রকমভাবে এখানে চারটি কাঠি আছে, এখানে কয়টি কাঠি, সাতটি কাঠি আছে, এখানে কয়টি কাঠি আছে, এখানে কয়টি, 10টি কাঠি আছে। বুঝতে পেরেছি আমরা? তাহলে এভাবে একটি চিত্রের পরে একটি চিত্র যে পেয়েছি, নির্দিষ্ট একটা নিয়মে কিন্তু আমরা পেয়েছি। তাহলে এটা হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন। তাহলে নির্দিষ্ট নিয়মে যদি একটি সংখ্যার পর একটি সংখ্যা পাই, তাহলে এগুলোকে বলা হয় সংখ্যা প্যাটার্ন। আর যদি চিত্র আকারে দেওয়া থাকে তাহলে এগুলোকে আমরা বলবো জ্যামিতিক প্যাটার্ন। তাহলে এই হলো আমাদের প্যাটার্ন। আমাদের বইয়ে দুই ধরনের প্যাটার্ন তার আলোচনা। এখন আমাদের বইয়ে এই প্যাটার্ন থেকে প্রথম যে প্রশ্নটি করে তা হচ্ছে, এই যে আমি একটি উপরে একটি ধারা লিখেছি, এই যে আমি একটা প্যাটার্ন লিখেছি। এখন আমাকে প্রশ্ন করতে পারে এই প্যাটার্নের পরবর্তী, এই প্যাটার্নের বা এই সংখ্যা প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি কত হবে তা বের করার জন্য, অথবা পরবর্তী দুইটি সংখ্যা কি হবে তা বের করার জন্য। তাহলে আমরা কীভাবে বের করতে পারি? প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা যে কাজটি করব তা হচ্ছে এই প্যাটার্ন বা তালিকাটিকে লিখে ফেলবো আমরা। লেখার পরে তারপর আমরা কি করব, তাদের পার্থক্যটা লিখে ফেলবো। তাই আমরা এই পার্থক্য লেখার এই বাম পাশে আমরা লিখে ফেলবো পার্থক্য। তাহলে পার্থক্যটা কত? এই 3 এবং 1-এর পার্থক্য কত? 2। 5 এবং 3-এর পার্থক্য কত? 2। 7 এবং 5-এর পার্থক্য কত? 2। তাহলে আমরা দুইটি সংখ্যার মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছি কত করে? 2 করে। এবং প্রথম সংখ্যা থেকে পরের সংখ্যাটি 2 কি পাবে? বৃদ্ধি পাবে। ঠিক একই রকমভাবে এই 5 এবং 3-এর পার্থক্য কত? 2, এবং 3 থেকে 5 পাবো 2 বৃদ্ধি করলে, ঠিক আছে কিনা? 5 এবং 7-এর পার্থক্য 2, আমরা 7 কীভাবে পাচ্ছি? 5-এর সাথে 2 কি করলে? বৃদ্ধি করলে। তাহলে পরবর্তী সংখ্যাটি কি হবে? পরবর্তী সংখ্যাটি হবে তাহলে অবশ্যই 7-এর সাথে 2 কি করলে? বৃদ্ধি করলে। তাহলে 7-এর সাথে 2 বৃদ্ধি করলে কত হবে? 9 হবে। তা আমরা লিখতে পারি সুতরাং পরবর্তী সংখ্যাটি হচ্ছে 7 যোগ 2, মানে কত হবে? 9 হবে। তাহলে এইভাবে যদি আমাদেরকে যে কোনো একটি সংখ্যা প্যাটার্ন বা সংখ্যার তালিকা দেওয়া থাকে, আমাদের যদি প্রশ্ন করে পরবর্তী সংখ্যাটি কত হবে, তাহলে আমরা কিন্তু এইভাবে কিন্তু এই নিয়ম অনুসরণ করে আমরা কিন্তু সংখ্যাটি বের করে নিতে পারবো। এখন আমাদেরকে যদি চিত্রের প্যাটার্ন দেওয়া থাকে, মনে করো আমাকে এখানে একটি চিত্র দেওয়া আছে, এটা একটি চিত্র, এটি একটি চিত্র, এটা একটি চিত্র। এই তিনটি চিত্র দিয়ে আমাদেরকে যদি প্রশ্ন করে যে পরবর্তী চিত্রটি অঙ্কন করো অথবা পরবর্তী দুইটি চিত্র অঙ্কন করো, তাহলে আমরা কিভাবে অঙ্কন করব? আমরা একটু খেয়াল করব তখন, এই যে এই চিত্রে কাঠির সংখ্যা কয়টা? এই চিত্রে কাঠির সংখ্যা যদি আমরা গণি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, আর উপরে আছে দুইটা, কয়টা? ছয়টা। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে এই চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে কত? 6। এই চিত্রে কাঠির সংখ্যা কয়টা? এই প্রথম চিত্রে তো 6টা নাকি, তারপর 7, 8, 9, 10, 11, তাহলে এই চিত্রে কাঠির সংখ্যা কয়টা? 11টা, বা বাহুর সংখ্যা 11টা। ঠিক পরের চিত্রে কাঠির সংখ্যা কয়টা? 1, 2, 3, 4, 5, তাই 5-এর সাথে 11টা হলে কয়টা হবে? 16টি হবে। এইগুলো আমাদের সংখ্যার নিয়মে। এখন আমরা দেখো সংখ্যা পেয়ে গেলাম। আর যদি চিত্রের দিকে খেয়াল করে যদি আমরা অঙ্কন করি তাহলে কিন্তু খুব সহজ অঙ্কন করতে পারবো। কিভাবে? এই যে এখানে একটি ঘর আমরা ঘরের মতো দেখতে পাচ্ছি, ঠিক আছে না? তাহলে দেখো পরের চিত্রে দেখো একটি ঘর দেওয়া আছে, এই ঘরের সাথে আর কি কি যুক্ত হয়েছে? এই যে এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা আর এই দুইটি বাহু। তাহলে এটা কিন্তু নতুন যুক্ত হলো, ঠিক আছে? আরেকটা ঘর তৈরি করা হয়েছে, একটা ঘর কিন্তু এখানে এই বাহুটা কিন্তু আগেই রয়ে গেছে। ঠিক পরবর্তী চিত্রটা কি হলো? পূর্বের যে চিত্রটি আছে এটি অঙ্কন করা হয়েছে এবং তার সাথে আরেকটি ঘর তৈরি করা হয়েছে। তাহলে আমি যদি এখন পরবর্তী চিত্রটি অঙ্কন করি তাহলে চিত্রটি কি হবে? তাহলে চিত্রটি কি হবে? প্রথমে আমাদেরকে কি করতে হবে? তিনটি ঘর দিতে হবে। আচ্ছা, আমি এখানে অঙ্কন করি। প্রথমে আমরা তিনটি ঘর দিয়ে দিলাম, এই তিনটি ঘর দিয়ে দিলাম আমরা। তাহলে যেহেতু প্রত্যেকবার একটি একটি করে ঘর করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এখানে আমরা কি করব? আরেকটি ঘর তৈরি করে ফেলা, এই ঠিক আছে কিনা? তাহলে এই হলো আমাদের পরবর্তী চিত্র। এখন যদি সংখ্যার দিকে তাকাই তাহলে এখানে ছিল 6, এখানে ছিল 11, এখানে ছিল 16। তাহলে 6 এবং 11-র মধ্যে পার্থক্য কত? 5। 11 এবং 16-র মধ্যে পার্থক্য কত? 5। আচ্ছা, এখানে আমাদের কয়টা আছে? তিনটার জন্য তো 16টা, তারপরে 17, 18, 19, 20, 21। তাহলে এখানে পেলাম কয়টা? 21টা পেলাম। আচ্ছা, 16 এবং 21-এর মধ্যে পার্থক্য কত? 5। তাহলে আমরা চিত্র অনুযায়ী কিন্তু পেয়ে গেলাম, এবং এই চিত্রটা সঠিক কিনা, আমাদের প্যাটার্নটা সঠিক কিনা তা কিন্তু আমরা সংখ্যার মাধ্যমে কি করে ফেলতে পারলাম? যাচাই করে ফেলতে পারলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে দুইটি কৌশল আমাদের সংখ্যা এবং এই প্যাটার্ন, জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করার জন্য। আশা করি তোমরা যদি একটু ভালোভাবে খেয়াল করো মনোযোগ সহকারে, আশা করি ইনশাআল্লাহ তোমরা এই সংখ্যা, পরবর্তী সংখ্যা অথবা পরবর্তী চিত্রটি কিভাবে বের করতে হয় তোমরা খুব সহজেই আত্মস্থ করতে পারবা বা নিজেরা পারবা। পরবর্তীতে আমরা যে তোমাদের ক্লাসের, এই ক্লাসের যে পরবর্তী যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি আলোচনা, তা হচ্ছে যে যে কোনো একটি সংখ্যাকে দুইটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা। দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এইরূপে আমাদের প্রকাশ করতে হবে। পরবর্তী ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে পয়েন্টটা আমাদের আছে এই অধ্যায়ে, এখন কিভাবে করতে পারি আমরা? প্রিয় শিক্ষার্থীরা, এই ধরনের প্রশ্ন সমাধান করার জন্য আমাদেরকে কিন্তু যে বিভিন্ন, বিশেষ করে 1 থেকে 20 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর বর্গ খুব ভালোভাবে জানতে হবে। তাহলে 1 থেকে 10 20 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ কি হবে? যেমন আমি একটু সাইড নোট লিখে ফেলি। 1-এর বর্গ হচ্ছে কত? 1, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9, 4-এর বর্গ 16, 5-এর বর্গ 25, 6-এর বর্গ 36, 7-এর বর্গ 49, 8-এর বর্গ হচ্ছে 64, 9-এর বর্গ 81, 10-এর বর্গ হচ্ছে কত? 100। তারপরে আমাদের 11-এর বর্গ 121, 12-এর বর্গ হচ্ছে 144, 13-এর বর্গ 169, 14-এর বর্গ 196, 15-এর বর্গ 225, 16-এর বর্গ 256, 17-এর বর্গ 279, 18-এর বর্গ 324, 19-এর বর্গ 361 এবং 20-এর বর্গ হচ্ছে 400। এই হলো আমাদের 1 থেকে 20 পর্যন্ত বর্গ সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে কিন্তু এই 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ সংখ্যাগুলো খুব সহজেই খুব ভালোভাবে মনে রাখতে হবে। যদি তোমরা 1 থেকে 20 পর্যন্ত এই সংখ্যাগুলোকে ভালোভাবে মনে রাখতে পারো বা মুখস্থ রাখতে পারো, তাহলে তোমরা সহজেই এই ধরনের প্রশ্ন দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা খুব সহজে পারবা। যেমন আমাদেরকে যদি বলে 130কে দুইটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে, তাহলে আমরা কিভাবে করতে পারি? 130 কৌশলটা হচ্ছে এরকম, তুমি যে এখানে 20 পর্যন্ত বর্গ সংখ্যাগুলো আমরা লিখেছি, তুমি রাফ খাতায় লিখে ফেলবা। রাফ খাতায় লিখে তারপর তুমি এই যে আমাদের বর্গটা আছে, ঠিক আছে, এই যে রেজাল্টগুলো যে আছে, যে বর্গের মানগুলো যে আছে, এই বর্গের মানগুলো থেকে দুইটা মান তুমি নিবা এবং এই দুইটা মান যোগ করে যাতে কত হয় 130 হয়। তাহলে একটু খেয়াল করে দেখি আমরা যে এখানে কোন দুটি সংখ্যা যোগ করলে কত হয় 130 হয়। যেমন এখানে 100 আছে, তাহলে কিন্তু 30 পেতে হবে, 30 কিন্তু আমাদের কোথাও নাই, তাহলে 100 হবে না। যেমন আমাদের এখানে 81 আছে, ঠিক আছে, তারপরে আমাদের এখানে আছে 49, তাহলে 81 এবং 49 যদি আমরা যোগ করি তাহলে কিন্তু 30 পাচ্ছি আমরা, কারণ এখানে এই 9 আর 1 10 0 হবে, হাতের এক, হাতের একে কত হবে 9, 9 আর 4, 4 কত হবে 13, 130 হয়ে যাচ্ছে কিন্তু। তাহলে কত পেলাম? 49 এবং 81 পেয়ে গেলাম। তাহলে আমরা পাচ্ছি কত? 49 যোগ 81, এই দুটি যোগ করলে কত পাই আমরা? 130 পাই। এখন আমরা 49কে পাই কত লিখতে পারি বর্গ আকারে? 7-এর বর্গ, আর 81কে লিখতে পারি 9-এর বর্গ। তাহলে আমাদের প্রশ্ন কিন্তু এটাই বলছিল যে একটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। এই দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তাহলে দেখো 7 একটি স্বাভাবিক সংখ্যা, 9 একটি স্বাভাবিক সংখ্যা, এবং তাদের উপর কি দেওয়া আছে? বর্গ দেওয়া আছে, এবং তাদের মধ্যে কি চিহ্ন? যোগ চিহ্ন, মানে তাদের সমষ্টি। তাহলে কিন্তু 130কে আমরা দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারলাম। পরবর্তীতে যদি আমাদেরকে দেওয়া থাকে 170, এবং আরেকটা বিষয়, আমাদের কিন্তু এমনভাবে সংখ্যাগুলো দেওয়া থাকবে অবশ্যই তাদেরকে বর্গ সংখ্যা আকারে লেখা যাবে, ঠিক আছে? এমন কোনো সংখ্যা দেওয়া থাকবে না যাদেরকে আমরা দুইটি সংখ্যা স্বাভাবিক মানে বর্গের সমষ্টিরূপে লিখতে পারবো না। তাই এই বিষয় নিয়ে আমরা কিন্তু টেনশন করবো না। তাহলে 170কে যদি আমরা দুইটি সংখ্যা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিতে লিখি তাহলে কি লিখতে পারি? তাহলে এখানে ঠিক আবার এখানে আমরা খুঁজতে পারি, তাহলে এই 100 যদি নেই তাহলে 70 লাগবে, আমরা কিন্তু এখানে কোথাও আর 70 নেই, ঠিক আছে? তাহলে 100 নিতে পারবো না আমরা। তাহলে আমরা দেখি অন্য কোনো সংখ্যা নিতে পারি কিনা। যেমন আমাদের এখানে আছে, এখানে কত আছে? 121 আছে, আর এখানে আছে কত? 49। আবার একটু খেয়াল করে দেখি, তাহলে 121 আর 49 যদি আমরা যোগ করি তাহলে কত পাই? 170 পাই। তাহলে লিখতে পারি 49 যোগ 121। তাহলে 49কে লিখতে পারি 7-এর বর্গ, আর 121কে লিখতে পারি 11-এর বর্গ। তাহলে আবার 170কে আমরা কি করতে পারলাম? দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারলাম। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি কিভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হয়। তাহলে এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়গুলো কি? এর জন্য ভেরি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে 1 থেকে 20-এর বর্গ সংখ্যা খুব ভালোভাবে জানা, এবং ভালোভাবে জানা থাকলে রাফ খাতায় লেখার পর আমরা শুধু এখান থেকে দুইটি সংখ্যা নেব, যে দুইটি সংখ্যা যোগ করলে আমাদের প্রদত্ত যে সংখ্যাটি থাকবে এই সংখ্যাটি পাওয়া যায়, ওইটি নিয়ে আমরা লিখে দিলে কিন্তু হবে। এখন এমনও কিছু সংখ্যা আছে যে সংখ্যাগুলোকে আমরা একাধিক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে কি করতে পারি? প্রকাশ করতে পারি। যেমন এমন একটি সংখ্যা হচ্ছে 325। আমাদেরকে যদি প্রশ্ন করে যে 325কে দুইভাবে বা তিনভাবে কি করো বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো, তাহলে কিন্তু আমরা এটাও পারবো। কিভাবে দেখো, এই যে 325, আমরা যদি এখানে একটু খেয়াল করে দেখি, আমাদের এখানে আছে কত? 324। তো 324 সাথে 1 যোগ করলে কত হয়ে যায়? 325 হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি 1 যোগ 324। তাহলে 1 লিখতে পারি আমরা 1-এর বর্গ, আর 324কে লিখতে পারি আমরা কার বর্গ? 18 এর বর্গ। তাহলে কিন্তু আমরা লিখে ফেললাম, একভাবে লিখে ফেললাম। আবার একটু অন্যভাবে তাকে একটু লক্ষ্য করি আমরা, অন্যভাবে লক্ষ্য করলে দেখা যায় এই যে এখানে আছে কত? 225, এখানে আছে কত? 100। তো 225 এবং 100 যোগ করলে কত হয়? 325। তা আমরা লিখতে পারি 100 যোগ 325, সরি 225, 225। তাহলে 100কে লিখতে পারি আমরা 10-এর বর্গ, আর 225কে লিখতে পারি আমরা 15-এর বর্গ। তাহলে আমরা যদি এখান থেকে দুইটি সংখ্যা সঠিকভাবে পেয়ে যাই, হতে পারে তোমার বন্ধুর সাথে বা হতে পারে তোমার বইয়ের সাথে নাও মিলতে পারে। হ্যাঁ, যদি দুটি সংখ্যার যোগফল যদি তোমার প্রদত্ত সংখ্যাটি হয়ে যায়, তাদেরকে যদি তুমি সঠিকভাবে বর্গ লিখতে পারো, তাহলে তোমার উত্তরটা কী হবে? সঠিক হবে। তাহলে এই হলো, এইভাবে আমরা কি করতে পারি, দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারি। তাহলে আজকের যে আলোচনাটুকু আমরা শুনেছি বা দেখেছি, প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা কোথাও কোনো সমস্যা হয় ভিডিওটি আবার আরেকবার দেখি, বারবার দেখি, এবং যদি সমস্যা যদি তারপরেও রয়ে যায় স্যারকে কমেন্টসে জানাতে পারো, হোয়াটসঅ্যাপ বা ইমো অথবা মেসেঞ্জারে জানাতে পারো। এবং আমার কিন্তু একটি ফেসবুক একটি আইডিও আছে, আইডি নাম হচ্ছে শাকিল পাঠশালা। ওইখানে আমি কিন্তু আমার ভিডিওগুলো কী করে থাকি, আপলোড করে থাকি। তোমরা যারা যারা স্যারকে ফেসবুকে ফলো করতে চাও তারা এখন এই অংশটি লেখে, এই শব্দগুলো লিখে যদি তোমরা সার্চ করো তাহলে অবশ্যই স্যারের যে পেজটি আছে পেজটি পেয়ে যাবা। তাহলে খুব সহজেই আমরা কি করতে পারবো, ফেসবুকের মাধ্যমেও কমেন্টসে আমরা স্যারকে বিভিন্ন সমস্যা এবং স্যারের ভিডিওগুলো আমরা দেখতে পারবো। যারা এখনও আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করি নাই, আমরা অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলি। সবার মঙ্গল এবং ভালো কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।